যদি আল্লাহ তাআলা আমার না হয় তো কোনো কিছুই কি না। আপনার বাড়ির জমিন খুঁজলেই দেখবেন এর আগে আপনার বাবার নাম ছিল, আরেকটু গেলে দেখবেন এর আগে দাদার নাম ছিল, আরেকটু গেলে দেখবেন এর আগে পর দাদার নাম ছিল, হ্যাঁ, এর আগে দেখবেন কোনো হিন্দুর নাম আছে না নাই বলে? তাহলে বোঝা গেছে কোনোটাই আমার না। এজন্য এই বলার উদ্দেশ্য কি? যে আমি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যায়। বলেন, আমি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যায়। এজন্য হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেন, দুনিয়া মুদবিরা ওয়াল আখিরা মুকবিলা ওয়া লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন। হযরত আলী বলতেন, দুনিয়া শুধুই চলে যায়, আখিরাত শুধু ধেয়ে আসে। দুনিয়া চলে যায়, আখিরাত আসে। বলেন, আমরা মনে করি আখিরাত যায়, দুনিয়া আসে। আমরা মনে করতেছি দুনিয়া আসে, আখিরাত যায়। হযরত আলী বলেন, দুনিয়া চলে যায়, আখিরাত আসে। আর দুনিয়ারও কিছু তলবগার আছে। ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, কিছু মানুষ আছে দুনিয়ার তলবগার, আর কিছু মানুষ আছে আখিরাতের তলবগার। ফাকুনু মিন আবনাইল আখিরাহ ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তুমি আখিরাত তলব করনে ওয়ালা হয়ে যাও, তুমি দুনিয়া তলব করনে ওয়ালা হয়েও। দুনিয়া আল্লাহ তাআলা রেখে দিয়েছেন আমার তাকদীরের সাথে, আর আখিরাত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন আমার তাদবীর আর চেষ্টার সাথে। ওয়াসআ লাহা সাইয়াহা, আখিরাত আমার চেষ্টার সাথে, দুনিয়া আমার তাকদীরের সাথে। বলেন, দুনিয়া কি আর আখিরাত কি? চেষ্টার সাথে। আর আমরা দুনিয়ার বেলায় বলি চেষ্টা না করলে কি কিছু হবে, আর আখিরাতের বেলায় বলি একটা হবে। কি আখিরাতের বেলায় কি বলি? একটা হবে। আর দুনিয়ার বেলায় কি বলি? চেষ্টা ছাড়া কি কিছু হয়? শুধু আখিরাত চেষ্টা লাগে না, কি হয়? এজন্য আল্লাহ তাআলা যেন আখিরাতকে সামনে রাখার তৌফিক দান করেন। আখিরাতকে সামনে রাখার এক নম্বর হাতিয়ার হলো কালিমা, দুই নম্বর হাতিয়ার হলো নামাজ, আর তিন নম্বর হলো রোজা। বলেন, এবার বলেন, আর মাত্র তেত্রিশ দিন রমজানের শুভ দিন, আর মাত্র তেত্রিশ দিন। কালকে বলবেন আর মাত্র বত্রিশ দিন রমজানের শুভ দিন। কয়দিন আগে না বলছিলেন আর মাত্র সাত দিন নির্বাচনের শুভ দিন, বলছে কি না বলছে না? হ্যাঁ, নির্বাচনের শুভ দিন। এটা যদি শুধু নির্বাচন করে তার লেগা, জাতির লেগে না।
শুধু যে প্রার্থী হয় তাও যে পাশ করে তার লাইগা, যে ফেল করে তার লাইগা না। আর যে প্রার্থী হয় তার লেগেও না, আসলে তার লেগেও শুধু পাঁচ, যে পাশ করে সে শুধু পাঁচ বছর শুভ দিন, এরপরে দেখা যাবে ফিডা কাকে বলে, কত প্রকারও কি কি। এই জন্য কোনো প্রার্থী যদি আমার আমার কাছে এসে দোয়া চায়, তা আমি মনে মনে তার লেগে দোয়া করি, আল্লাহ এই লোকটা যেন না হয়, কারণ হইলে তো তার ফিডার আর শেষ নাই, না হলে তো বেঁচে গেল, না হলে তো কি, না হলে কিন্তু বেঁচে গেছে, বুঝুন না, হলে তো বেঁচে গেছে। বলেন আর মাত্র তেত্রিশ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর ফরজের দামে দামি হবার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন, একটা রাতি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার শুভ দিন। আর মাত্র তেত্রিশ দিন। অবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত আমার হাতটা বাড়িয়ে দেন। আল্লাহ রমজানের সুস্থতার সাথে হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের একটা মুহূর্তের দাম গায়ের রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা সেকেন্ডের দাম গায়ের রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানটা দিলেন কেন? শুধুই আমাকে মুত্তাকি বানিয়ে জান্নাত দেওয়ার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন। রমজান আমি দিয়েছি, তুমি রোজার হক আদায় করবা, আমি দেওয়ার হক আদায় করব। তুমি রোজার হক আদায় করবা, আমি দেওয়ার হক আদায় করব। রোজার হক এক নম্বরে রোজার হক হইল রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। দুই নম্বরে রোজার হক হইল রমজানের দিনের বেলায় রোজা রাখা। তিন নম্বরে রোজার হক হলো রমজানের রাত্রিবেলায় তারাবি পড়া। সুবহানাল্লাহ। চার নম্বরে রোজার হক হলো ইফতার করা। পাঁচ নম্বরে রোজার হক হলো সাহারি খাওয়া। ছয় নম্বরে রোজার হক হলো চব্বিশ ঘন্টা তেলাওয়াত বেশি বেশি করা। সাত নম্বরে রোজার হক হলো বেশি বেশি করে জিকির করা। আট নম্বরে রোজার হক হলো গরিব দুঃখীকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, নয় নম্বরে রোজার হক হইল কাউকে না কাউকে কোনো কোনো মানুষকে ইফতার করানো। এগুলো হলো রোজার হক। এগুলো কি? রোজার হক। আবার বলেন এগুলো কি? রোজার হক। এক নম্বর হলো জামাতের সাথে নামাজ। রমজান মাসের এক নম্বর কাজ জামাতের সাথে নামাজ। দুই নম্বর কাজ হলো রমজানের দিনের বেলা রোজা। তিন নম্বর কাজ হলো রমজানের তারাবি। চার নম্বর কাজ হলো সাহারি। সাহারি কিন্তু শুধু খাবার নয়, সাহারি কিন্তু সুন্নত ইবাদত। ইফতার কিন্তু শুধু খানা নয়, ইফতার কিন্তু ইবাদত।
সুবহানাল্লাহ বলেন। সাহারি শুধু খানা না ইবাদত, ইফতার খানা না ইবাদত? সুবহানাল্লাহ। এজন্য ইফতার খাবো ইবাদত হিসাবে, আর সাহারি করবো ইবাদত হিসাবে। ইফতার খাবো কদ্দুর, যে দূর দ্বারা রোজা ভাঙ্গা সহজ হয় এদ্দুর। সাহারি খাবো কদ্দুর, যে দূর দ্বারা রমজানের দিনের বেলা রোজা রাখা সহজ হয় তদ্দুর। সত্তর পদের সাহারি, সত্তর পদের ইফতার, এটা ইফতারের পছন্দনীয় জিনিস নয়। এই জন্য রমজানের দিনের বেলা রোজা, বলেন দিনের বেলায় রোজা, দিনের বেলায় সিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আবার বলেন দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, ভোর রাতে সাহারি, সাহারির আগে পরে তাহাজ্জুদ। সুবহানাল্লাহ। এরপরে দিনের বেলা রাতের বেলা ব্যবসা বাণিজ্যকে অল্প করা, ব্যবসা বাণিজ্যকে হালকা করা, শ্রমিকদের শ্রম কমায়া দেওয়া, কোম্পানির শ্রম কমায়া দেওয়া, নিজের দোকানে বেশি সময় না দেওয়া। সুবহানাল্লাহ বলে। এরপরে রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করা, এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ করা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাহাবা একরাম আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওমা আফদালুস সিয়াম, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে যত বেশি জিকির হবে এই রোজা তত দামি, যে রোজাতে তারাবি যত বেশি তেলাওয়াত হবে এই রোজা তত দামি, যে রোজাতে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, রমজানের চারটা জিনিস বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তাইয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, চার নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাইবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। ইফতার পার্টি দিবেন না, আশেপাশের গরিব মানুষের ঘরে এক কিলো দুই কিলো করে খেজুর পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুদ্ধি সহজ না কঠিন? ইফতার পার্টি দিবেন না, আশেপাশে কোনো মাদ্রাসা এক বস্তা খেজুর, এক বস্তা খেজুর, এক বস্তা চিনি, এক বস্তা বুট, এক বস্তা মুড়ি পাঠিয়ে দিবেন। ইফতার পার্টি থেকে খরচ হবে কম, সওয়াব হবে কোটি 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 গুণে বেশি। বুঝতে পারছি? কষ্ট হবে কম, সওয়াব হবে বেশি। পুঁজি কম লাভ বেশি, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসা এক বস্তা বুট দিবেন চুপে চুপে, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসা এক বস্তা চিনি দিবেন, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসায় বিশ কিলো মাছ কিনে দিবেন, পুঁজি কম লাভ বেশি। আর আল্লাহর নবী হযরত আয়েশা বলেন, রাসূলের দান রমজান মাসে কেমন ছিল জানো? কানা জুদুহু ফি রমাদানা, রাসূলের দান ছিল রমজান মাসে কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত বাতাস যেমন সকলের ঘরে পৌঁছে যায়, রাসূলের দান রমজান মাসে সকলের ঘরে পৌঁছে যেত। আল্লাহ আমাদের তৌফিক দাও। হ্যাঁ, রমজানের আগে আমার আর সুযোগ হবে না, এই মজলিসে আসার সুযোগ হবে না, রমজানের আগে আর সুযোগ আমার হবে না ইনশাআল্লাহ। খতিব সাহেব, এমদাদ সাহেব যেন মার্চের দ্বিতীয় শুক্রবারে এই প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন, ঠিক আছে নি? এই দুজন আসবো, বলেন ইনশাআল্লাহ। আমার আর সুযোগ হবে না। আহা, এক বেলা, এক বেলার দাম কত? এক বেলা এই আসর থেকে মাগরিবের দাম কত? হইতে পারে আপনার জীবনের সত্তর বছরের চেয়ে আজকের আসর থেকে মাগরিবের দাম বেশি। কি? তাহলে আগামী মার্চের আট তারিখ সকাল সাতটা ছয়টা আমার ফ্লাইট। মার্চের আট তারিখ সকাল ছয়টা আমার ফ্লাইট। যদি কেউ মনে করেন যে আমার সাথে উমরা যাবেন, সুযোগ আছে। যদি কেউ মনে করেন মার্চের আট তারিখ আমার সাথে উমরা যাবেন, সুযোগ আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। একবার উমরা গেলে কি হয়, কি হয় একটা রমজান। রাসূল বলেন, মান আল উমরাতু ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, কান্নাহু হাজ্জা মাই, রাসূল বলেন সে যেন আমার সাথে হজ করলো। বলেন রমজান মাসে একটা উমরা, সে যেন আমার সাথে হজ করলো। এ যাবি? পাসপোর্ট দে, যা, আজকের বয়ানের পুরস্কার দে, কালকে পাসপোর্ট দিয়ে দিস, যা। আজকে মাশাআল্লাহ বহুত সুন্দর বয়ান করছিস, এ বয়ানের পুরস্কার আট তারিখে আমার সাথে যাবি, দশ তারিখে আবি, যা। আলহামদুলিল্লাহ বলো, দিয়ে দিলাম।
আমাদের লোক চব্বিশ তারিখে যেতেছে মাহফুজ ভাই।
কে? হাফিজ সাহেব। আল্লাহ কবুল করেন,
আল্লাহ দোয়া করেন যাতে।
আল্লাহ সবারই কবুল করেন। আল্লাহর বাড়ি গেলেন না, মাঝে মাঝে আল্লাহর বাড়ি গেলেন না, এর অর্থ কি আল্লাহর জন্য আপনার মহাব্বত নাই? এর অর্থ কি আল্লাহর জন্য আপনার কি নাই? শ্বশুর বাড়ির মহাব্বত নাই বলে তো শ্বশুর বাড়ির যায় না, আর শাশুড়ির মহাব্বত আছে বলে শ্বশুর বাড়ির যাওয়া ছাড়ে না। কথা কয় না। আল্লাহর বাড়ি যাইব কে? আল্লাহর মহাব্বত যার কলি যায়। গত বছর বিবি ছিল, ইবাদত করতে পারস নাই, এবার দে পাসপোর্ট দিয়ে দিস, আজকে পারবি? আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ কবুল করেন। উমরাতুন ফি রমাদান, রমজানে একটা উমরা, কান্নাহু হাজ্জা মাই, সে যেন আমার সাথে হজ করলো। এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ, আল্লাহ নবী বলেন যে একদিন এতেকাফ করলো, জাহান্নাম তিন খন্দক দূরে চলে গেল, এক খন্দকে আশি বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। কি মজা না? মজা না, মজা না? করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আহ আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ যেন বিশ মিনিট ওয়াজ করলে ছ ঘন্টার ওয়াজ হয়ে যায়। করবো তো ইনশাআল্লাহ। এক নম্বরে নামাজ জামাতে পড়বো, রমজান মাসে রোজা রাখবো, তিন নম্বরে প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করব, চার নম্বরে প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করব, পাঁচ নম্বরে আজকে থেকে আর বেহুদা সময় নষ্ট করব না ইনশাআল্লাহ। চায়ের দোকানে বসে বসে গল্প করব না ইনশাআল্লাহ। আল্লাহ দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান, আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান, আমাদের খানদানের জিন্দা মুর্দা সকলকে মাফ ফরমান। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন। দুনিয়াতে কোনোদিন কোনো জালেমের কাছে আমাদেরকে সঁপে দিও না রে মওলা, আমাদের উপরে কোনো জালেমকে মুসাল্লাত করে দিও না রে মওলা। কুফর থেকে বাঁচান, গুনাহে কবিরা সগীরা থেকে বাঁচান আল্লাহ, দারিদ্রতা থেকে বাঁচান মওলা। রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ, রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন মওলা। রমজানের যতগুলো হক আছে সমস্ত হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ। উমরা করার নিয়ত করেছি রে মওলা, আপনি সহজ করেন, কবুল করেন আল্লাহ। ছোট ভাই আমদাদকেও রমজান উমরার জন্য কবুল করেন আল্লাহ। আমি তো কিছু পারি নাই জীবনে রে মওলা। আল্লাহ এই মজলিসটাকে আমার হেদায়েতের জরিয়া করে দেন মওলা, আমার নাজাতের জরিয়া করে দেন মওলা। আল্লাহ মসজিদের দোতলার কাজ চলে, আপনি কাজটা কমপ্লিট করে এখানে একটা মাদ্রাসা আপনি কায়েম করে দেন মওলা। আল্লাহ দোতলা একটা মাদ্রাসা, সুন্দর একটা মাদ্রাসা বানায় দেন মওলা। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমায়া দেন মওলা। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমায়া দেন মওলা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বরকতের জন্য সকলে একটু পকেটে হাত দেন, বরকতের জন্য সকলে একটু পকেটে হাত দেন চাই। হ্যাঁ, যে যা পারেন দেন।